খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক ইন্ডিয়া আউট নামে ভারত বিরোধী এক ধরনের প্রচারণা বা প্রচার লক্ষ্য করা যাচ্ছে। সেখানে প্রতিবেশী দেশ ভারতের পণ্যসহ দেশটিকে বয়কট নিয়ে করা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চলছে। গত সপ্তাহ দুয়েক যাবৎ এ প্রচার লক্ষ্য করা যাচ্ছে ফেসবুক, এক্স ও ইউটিউবে। যারা এসব প্রচার চালাচ্ছেন তাদের বেশিরভাগই আওয়ামী লীগ কিংবা সরকার বিরোধী হিসেবে পরিচিত। এর সাথে ছোটখাটো কয়েকটি রাজনৈতিক দলও রয়েছে। সম্প্রতি ইউটিউবে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ঢাকার অলিতে গলিতে এক তরুণ হ্যান্ডমাইক হাতে ভারতের পণ্য বর্জনের প্রচার চালাচ্ছেন। সেই যুবক গণ অধিকার পরিষদ নামের একটি রাজনৈতিক দলের সাথে সংযুক্ত বলে জানা যাচ্ছে। বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব প্রচার ভারতেও অনেকের মনোযোগ আকর্ষণ করেছে। বাংলাদেশের এসব প্রচারের বিরুদ্ধে প্রচারের বিরুদ্ধে ভারতের অনেক ইউটিউবেও পাল্টা জবাব দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত online activist A K M Wahid Juman, তিনি বাংলাদেশের নাগরিক হলেও দেশের বাইরে বসবাস করেন। শুক্রবার তিনি তার ভেরিফাইড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে গ্লোবাল টাইমস পত্রিকার একটি news শেয়ার করেছেন। সেখানে তিনি ওই নিউজের উদ্ধৃতি দিয়ে ইন্ডিয়া আউট এবং বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস দুটি হ্যাশট্যাগ ব্যবহার করেছেন। যে নিউজে বলা হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের কারণে এই প্রচারণা। সামাজিক যোগাযোগের মাধ্যমের বিরুদ্ধে গত কয়েকদিনে hashtag India out, boycott India product সহ ভারত বিরোধী নানা ধরনের প্রচার ও হ্যাশট্যাগ ব্যবহার করতে দেখা যাচ্ছে। এতে বাংলাদেশ এবং দেশের বাইরে অবস্থানরত বাংলাদেশিদের অনেককেই এই ধরনের প্ররোচনায় তারা অংশ নিচ্ছেন। সেই সাথে গণ অধিকার পরিষদ ও এবি পার্টির মতো কয়েকটি ক্ষুদ্র দলের নেতাকর্মীরা সম্পৃক্ত হয়েছেন। এসব দল গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত নির্বাচনের পর থেকে নানাভাবে ভারত বিরোধী বক্তব্য দিচ্ছে। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, প্রতিবেশী রাষ্ট্র ভারত বিদ্বেষী মনোভাবের কারণে দুই দেশের সম্পর্কে কী ধরনের প্রভাব পড়তে পারে। এ নিয়ে বাংলাদেশ ও ভারত সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী কথাও বলেছেন সাম্প্রতিক সময়ে। শুক্রবার ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের কাছে জানতে চেয়েছিলেন বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী হয়ে উঠছে কেন, সেক্ষেত্রে দুদেশের সম্পর্ক কি কোনো প্রভাব পড়বে? এর জবাবে ওবায়দুল কাদের সাংবাদিকদের বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের কোনো টানাপোড়েন নেই, তবে এর চেয়ে আর বেশি কিছু বলতে চান না তিনি। গত মঙ্গলবার ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টে আয়োজিত এক প্রশ্নোত্তরে যোগ দিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেখানেও বাংলাদেশে ভারত বিরোধিতার বিষয়টি জানতে চাওয়া হলে তিনি কি বলেছেন? সেখানে নৌবাহিনীর একজন কর্মকর্তা ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেন, মালদ্বীপের পর বাংলাদেশেও এক ধরনের ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলছে, এর প্রভাব কি হতে পারে? মিস্টার জয়শঙ্কর বিষয়টিকে খুব একটা গুরুত্ব দিয়েছেন বলে মনে হয়নি। তিনি বলেন, গণমাধ্যমে যা দেখবেন তার সবটুকু বিশ্বাস করবেন না। এই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী অন্যান্য প্রতিবেশী দেশ চীন, মালদ্বীপ, শ্রীলঙ্কা নিয়েও কথা বলেন। বিভিন্ন প্রতিবেশীর সাথে ভারতের বর্তমান যে সম্পর্ক সেটি ভারতের পররাষ্ট্রনীতির ব্যর্থতা কিনা সেটি নিয়েও প্রশ্ন করা হয়। এর কৌশলী জবাব দেন মিস্টার জয়শঙ্কর। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ভারতীয়দের বাংলাদেশের মধ্য দিয়ে যেতে এবং বাংলাদেশি বন্দর ব্যবহার করার অনুমতি দিয়েছে, যা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিতে বড় ধরনের প্রভাব ফেলেছে। তিনি বলেছেন, আগে উত্তর পূর্বের মানুষের বা মানুষদের শিলিগুড়ি করিডোর দিয়ে নেমে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উত্তর পূর্বের রাজ্যগুলিতে যেতে হতো। এখন তারা চট্টগ্রাম এবং মোংলা বন্দর ব্যবহার করে এটা করতে পারে। এটি সমগ্র পূর্ব ভারতীয় অর্থনীতির বদল এনে দেবে। বাংলাদেশের জাতীয় নির্বাচনে কয়েক মাস আগে দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপের নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ভারত বিরোধী অবস্থানে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন চীনপন্থী নেতা মোহাম্মদ মাইজু। মইজু ক্ষমতা বসার পর তিনি প্রথম ইন্ডিয়া আউট প্রচার অভিযান শুরু করেন। এরপরে তিনি ভারতকে তার সামরিক বাহিনী প্রত্যাহারের চাপ দেন। এখন ভারতের সাথে মালদ্বীপের সম্পর্ক ফাটল ধরে। তবে বাংলাদেশ আবার বাংলাদেশের নাগরিকদের কাছে একটা কথা জানিয়ে রাখি, ভারত আপনাদেরকে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে, সেটা ভুলে যাবেন না।